গতকাল ছিল পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে এমনিতেই ঠান্ডাটা একটু বেশি পড়ে। এবার তো দেখছি তার সঙ্গে সঙ্গে ভীষণ মেঘলা হয়ে রয়েছে আকাশটা। দুদিন ধরে কোনো গাছে জল দেওয়া যাচ্ছে না, তবে আজ দেখছি একটু একটু হালকা হালকা রোদের ঝলক দেখা যাচ্ছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজকে আমি যেই ফুলটা নিয়ে আলোচনা করছি বা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে শীতের একটা খুব সুন্দর ছোট্ট ফুল, প্যানজি। প্রকৃতির এই অনবদ্য সৃষ্টি ফুলটাকে অনেক নামে লোকে চিহ্নিত করেন। কেউ বলেন প্যানজি, কেউ প্রজাপতি, কেউ বাটারফ্লাই, কেউ বা একে তিতলি ফ্লাওয়ার হিসেবেও বলে থাকেন। দিন 10-12 হলো দুটো একটা করে প্যানজির ফুলগুলো আমার ফুটতে আরম্ভ করেছে। বাকি গাছের মধ্যে এই গাছ দুটো এখনও ফুল আসেনি। এই দুটো আমি এনেছিলাম কল্যাণী নার্সারি থেকে। এগুলো হচ্ছে কালো প্যানজির চারা। আশা করছি গাছগুলো হেলদি আছে এবং কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। আপনারা দেখেছিলেন 3A বাস স্ট্যান্ডের সুশান্তদার নার্সারি থেকে, এছাড়াও গ্যালিফ স্ট্রিট থেকে বিভিন্ন রকম প্যানজির আমি ছোট্ট ছোট্ট চারা এনেছিলাম। একদম ছোট্ট ছোট্ট 2 ইঞ্চি বা থামপটে আনার পরে আমি দিন সাথে বালির মধ্যে চারাগুলোকে বসিয়ে রেখে দিয়েছিলাম আর খুবই অল্প অল্প করে মাটি চেক করে করে এতে জল দিয়েছিলাম, কারণ প্যানজির চারা এমনই নরম শেকড়ের হয় যে একটু জল বেশি পড়লে পরের দিনই গাছ ঢলে মারা যাওয়ার উপক্রম হয়। 2 ইঞ্চি পটে যে চারাগুলো ছিল সেগুলো দিন সাতেক পরে আমি ডাইরেক্ট এই 5 ইঞ্চি পটে শিফট করে দিয়েছিলাম, কারণ প্যানজির চারা বারবার পট চেঞ্জ করলে আরও সমস্যা হয়, সহজে গ্রো করতে চায় না। তো এই পটে ছিল আমার যে শীতের ফুলের মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট দিয়ে করা, সেই একই মাটিতে আমি প্যানজির চারাগুলোকেও বসিয়েছিলাম। আর একদম ছোট্ট ছোট্ট থামপটে যে চারাগুলো ছিল সেগুলোকে আমি 3 ইঞ্চি পটে শিফট করে দিয়েছিলাম। তারপরে ওই 3 ইঞ্চি পট থেকে যখন আরেকটু বড় হলো, ধরুন এর থেকে আরেকটু ছোট, ওই অবস্থায় আবার এদেরকে এরম 5 ইঞ্চি পটে আমি শিফট করে দিয়েছিলাম। তারপরে ধীরে ধীরে প্রত্যেক সপ্তাহে একবার করে খোল জল আর 15 দিন বাদে 2-4টে করে ডিএপির দানা, ওইভাবেই গাছগুলোকে আমি এত বড় করেছিলাম। এই যে গাছটা দেখছেন, এটা এই যে ফার্স্ট ফ্লাওয়ারিং স্টার্ট হবে, কুড়ি এসে গেছে। আর এইগুলো আর একটু তাড়াতাড়ি বড় হয়েছে, যেহেতু এগুলো 2 ইঞ্চি পটে স্টার্টিংয়ে ছিল, তারপরেই আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম। এই পটটা ছিল থাম পটে। তবে আমি বলবো আপনারা যদি প্রথম প্যানজির চারা এবছর করতে চান তাহলে আপনারা একটুখানি বড় গাছ দেখে কিনবেন, কিন্তু প্রথমেই যদি আপনারা থামপটের ছোট্ট চারা আনেন, প্যানজি কিন্তু বাঁচানো একটু কষ্টকর হয়ে যায়।
এই মুহূর্তে এই যে দুটো একটা করে ফুল ফুটতে আরম্ভ করেছে, এই সময় গাছগুলোতে দরকার একটা স্পেশাল খাবার, যেটা আপনারা হামেশাই আমার বাগানে দেখে থাকেন, আমি সমস্ত গাছে দিই, সেটা হচ্ছে আমার মিক্স ফার্টিলাইজার। তো এই হচ্ছে আমার সেই মিক্স ফার্টিলাইজার, যেটা আমি আজকে এই সমস্ত প্যানজির গাছগুলোতে প্রয়োগ করব। ছোটো কালো প্যানজির গাছটা, এটাতে কিন্তু আমি এখন দেবো না। এটাতেও যখন আবার এদের মতন দু একটা কুড়ি বা ফুল ফুটে যাবে তখন এতে মিক্স ফার্টিলাইজার দেবো, কারণ দেখুন গাছটা এখন খুবই ছোট আছে। মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করার আগে আমাকে সবার আগে যেটা করতে হবে, এই যে সাইড থেকে মাটিগুলো একটু তুলে নিতে হবে। খুব সাবধানে তুলতে হবে, কারণ গাছের শেকড় এত ছোট ছোট থাকে, ওগুলো যাতে কেটে না যায় সেগুলো সবসময় খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আমি আগে সমস্ত গাছগুলোকে গোড়াই করে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। সমস্ত গাছগুলোতে দেখুন আমি গোড়াই কমপ্লিট করে নিয়েছি। এবারে আমি এগুলোতে মিক্স ফার্টিলাইজারটা প্রয়োগ করব। মিক্স ফার্টিলাইজারটা প্রয়োগ করার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা চামচ। এই চামচের 2 চামচ করে দেব, কারণ গাছগুলোও খুব ছোট এবং পটগুলোও খুবই ছোট। অতিরিক্ত সার দিয়ে দিলে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্পূর্ণ চান্স থাকে, সেই জন্য সব সময় সার আপনারা অল্প করে দেবেন, তাতেই কিন্তু কাজ হয়ে যায়। বেশি বেশি অতিরিক্ত দেওয়ার দরকার পড়ে না। তো এইভাবে 2 চামচ করে আমি সমস্ত গাছে ফার্টিলাইজারটা প্রয়োগ করে দিচ্ছি। সমস্ত গাছগুলোতে আমার ফার্টিলাইজার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাকে কি করতে হবে, এই যে আমি মাটিটা তুলে রেখেছিলাম ওইটা দিয়ে এই সমস্ত ফার্টিলাইজারটা সাইড দিয়ে দিয়ে আবার চাপা দিয়ে দিতে হবে। কারণ কি, এই ফার্টিলাইজারটা এতটাই স্ট্রং থাকে যে এই পাতার গায়ে গায়ে যদি ফার্টিলাইজার লেগে যায় তাহলে কিন্তু পাতাগুলো একটা জ্বলে যাওয়ার চান্স থাকে। পাতাতে লাগলে আপনাদের অবশ্যই সেটাকে সরিয়ে ফেলে দিতে হবে। এইভাবে সমস্ত গাছগুলোকে উপরের মাটিটা দিয়ে চাপা দিয়ে দিতে হবে। আপনারা যেদিনকে সার দেবেন অবশ্যই মাটিটা একটু শুকনো শুকনো রাখবেন, কারণ মাটিতে সার দেওয়ার পরে অবশ্যই একটু জল প্রয়োগ করতে হয়। মাটি যদি ভেজে থাকে সেক্ষেত্রে জল প্রয়োগ করা সম্ভব নয়। তো আমি এই মাটিগুলোকে ওপর থেকে দেখুন ভিজিয়ে দিচ্ছি। সার দিয়েছি, জল অবশ্যই দিতে হবে বন্ধুরা, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। প্যানজি গাছ যেরকম কড়া, খুব কঠিন, মানে সহজে বাঁচতে চায় না, তবে একটা জিনিস যেটা বলছিলাম, একটা ফুল যদি ধরে যায় ভাববেন আপনার গাছটা বেঁচে গেল। যেরকম আমার এই গাছটাই প্রথম দেখুন ফ্লাওয়ারিং করছে, বুঝতে হবে গাছটা খুব সুন্দরভাবে আমার এই মাটিটার সঙ্গে খাপ খেয়ে গেছে এবং এরপরে আর চিন্তা নেই, পরপর পরপর এরা ফুল দিতে থাকবে, যেরকম বাকিগুলোতে হচ্ছে। টোটাল 1 ডজন প্যানজির চারা বসিয়েছিলাম, তার মধ্যে ডবল ডবল কালারের অনেক ফুলই এসে গেছে। যেরকম ইয়েলোটা 4টে এসছে, এটা 3টে এসে গেছে, এছাড়াও এই কালারগুলো রয়েছে। সেই কারণে গত সানডে গ্যালিফ স্ট্রিট থেকে আমি দুটো প্যানজির চারা কিনেছি। তো সেগুলো চলুন আপনাদের সঙ্গে repotting ভিডিও শেয়ার করি। যে এর কালারগুলো দেখুন একটু আলাদা আলাদা, যদিও আমি এই ফুলগুলো রাখবো না, ফুলগুলো সবই কেটে ফেলে দিয়ে তারপরে রিপোর্টিং করব।
এরম একটা 5 ইঞ্চি পট আর এরম একটা ছড়ানো 5 ইঞ্চি পট, এরম দুটো পটে আমি এই প্যানজির চারা দুটোকে repotting করে দিচ্ছি। প্যানজির চারা সবসময় একদম একটু ঝুরঝুরে মাটিতে বসাতে হয়। তো দেখুন ওরা কি করেছে, এই যেই কন্টেনারটা ওদের বসানো ছিল এই সময় তো আনা যায় না, অনেক ওজন হয়ে যায়, সেই জন্য দেখুন এগুলো বার করে করে ওরা নিয়ে এসছে এবং যথেষ্ট রুট কিন্তু এর মধ্যে রয়েছে, দেখুন দেখা যাচ্ছে বাইরে থেকে। তো আমি এগুলো কোনো কিছু ভাঙাভাঙি আর করছি না, ডাইরেক্ট এই দেখেন আমার শীতের মাটি এর মধ্যে নিয়ে নিয়েছি, এর মধ্যে ওগুলোকে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। প্লাস্টিকের এই প্যাকেট থেকে খুব সন্তর্পণে প্যানজির চারাগুলোকে আমি তুলে নিচ্ছি, ভেঙে না যায় সেগুলো দেখে আমি দেখুন একদম ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি। ওই একইভাবে আমি এটাকে এর মধ্যে বসিয়ে দেব। তো খুব সাবধানে সাবধানে আমি দেখুন গাছগুলোকে আমার এই পটের মধ্যে বসিয়ে দিয়ে পাশ থেকে আরেকটু করে মাটি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে রুটগুলো একদম খুব সুন্দরভাবে ঢাকা পড়ে যায়। ঠিক এইভাবে দুটো পটে আমি সুন্দর করে বসিয়ে দিলাম। প্যানজির চারা একটু আপনার কন্টেনার সেন্টারে একটু উঁচু করে বসালে সবথেকে ভালো হয়, তাহলে কি হয় জলটা গোড়ায় বসে না এবং খুব সুন্দরভাবে গোড়াটা একদম সুন্দর ড্রাই থাকে। তো একদম ডিফারেন্ট কালারের প্যানজি আমি এনেছি, আশা করছি গাছগুলো মরবে না এবং ভালোই থাকবে, বাকি চারাগুলোর সঙ্গে বেড়ে উঠবে। এবার আস্তে আস্তে জল দেওয়ার পালা। আমি একদম সাইড দিয়ে দিয়ে মগে করেই দেবো, যেহেতু শুকনো মাটিতে বসিয়েছি। প্রথম দিন জল দেব, একটু বেশি করেই জলটা দিয়ে দেবো। এবারে এটাকে আমি দুদিন একটু সেমি শেডে রেখে তারপরে আবার সানলাইটে দিয়ে দেবো, কারণ সবে আজকে গাছগুলো বসিয়েছি, সারাদিনে সানলাইট যাতে না পায় সেটা খেয়াল রাখতে হবে। এবারে আরও দু একটা ছোট ছোট ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে প্যানজির ফুল যখন এরকম ঢলে যাবে, এইটা কিন্তু এইরকমভাবে ডাঁটি সমেত কাট করে দেবেন। এই ফুল কখনোই রেখে দেবেন না, তাহলে কি হবে, আবার নতুন করে এখান থেকে আবার ব্রাঞ্চ ছাড়বে, দিয়ে আবার আরও ফুলের সংখ্যাটা বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন এই ডাঁটি সমেত ফেলবেন। হ্যাঁ, এইটা যে কোনো শীতের ফুলের গাছ এইরকম ড্রাই ফ্লাওয়ার কাট করতেই হবে যদি আপনারা আবার নতুন নতুন করে ফুল পেতে চান। এবারে সেকেন্ড পয়েন্টটা হচ্ছে জলটা একটু বুঝে বুঝে দেবেন। মাটি যখন একদম শুকিয়ে যাবে ওপরের লেয়ারটা, তখনই কিন্তু এতে জল দেবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে প্যানজির জন্য সপ্তাহে একদিন খাবার দিলেই যথেষ্ট। আপনারা যদি মিক্স fertilizer দেন মাসে একবার দেবেন, এছাড়া প্রত্যেক সপ্তাহে একবার করে খোল জল দিলেই এই ফুলটার জন্য খুবই যথেষ্ট। তারপরে পয়েন্টটা হচ্ছে সানলাইট। প্যানজি কিন্তু শীতের এই রোদ্দুর খুবই পছন্দ করে। দিনের 5 থেকে 6 ঘন্টা সানলাইট যেখানে পড়ে আপনারা গাছগুলো সেখানে রাখবেন, তাহলে কিন্তু ফুলের সংখ্যাটা অনেকটাই বেশি পাবেন। অন্যান্য গাছে যখন আপনারা পেস্টিসাইড স্প্রে করবেন, প্যানজি গাছেও দিয়ে দেবেন। খুব একটা পোকা আমি এতে লাগতে দেখিনি, তবুও অন্য গাছের সঙ্গে থাকলে যদি সেই গাছের পোকা এসে যায়, পেস্টিসাইড সপ্তাহে একদিন অবশ্যই প্রয়োগ করবেন গাছকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য। বাস, আর কিছু না, এইটুকু মেনটেন করতে পারলে এই সুন্দর ফুলটা আপনার বাগানে খুব সুন্দরভাবে এপ্রিল মাস পর্যন্ত এরমভাবে ফ্লাওয়ারিং করবে। বন্ধুরা, এখনও সময় আছে, আপনারা এখনও ফুল সমেত প্যানজির চারা এনে বসাতেই পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর নতুন বন্ধুরা মধুস ড্রিম গার্ডেনকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।